সোনামানিকের আসুন, তাহলে আমরা নাবিকে সবাই মহাব্বত করব, নাবিকে ভালোবাসবো। তবে বাবাজি একটাই আপনাদেরকে কথা বলে যাই, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা মহাব্বত রাখবেন। বোঝা গেছে? স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা মহাব্বত রাখবেন। যেই বাড়িতে স্বামী স্ত্রীর মহাব্বত ভালোবাসা থাকে ওই বাড়িতে আল্লাহর রহমত বর্ষিত হয়। জোরে বলেন। তাই বাবাজি মুসলমান আপনাদেরকে বলতে চাই, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা মহাব্বত করবেন। এখন তো অনেক যুবক বাবারে, হ্যাঁ বাড়িতে বউ আছে, আবার কিন্তু অন্য একটা কট লাইন টানছে, আছে না নাই? অনেক আমার মা বোনেরা স্বামীকে স্বামীকে ফোনের উপর ফোন, ফোনের উপর ফোন, ফোনের উপর ফোন, বাবা যে কোনো পাত্তাই নাই। আর এইদিকে বাবা যে নিজের বউ বাদ দিয়ে বাবা আবার কি করতেছে, কি করছে গো? এই যে বাবা আজকে চোদ্দই ফেব্রুয়ারি গেল, কি গেল? চোদ্দই ফেব্রুয়ারি। এটা একটা ইতিহাস আছে, বলে ভালোবাসা দিবস। এখন যুবকেরা বাবা যে এই ভালোবাসা দিবস লে পাগল, বুঝতে পেরেছেন? এই যে বাবাজি চোদ্দই ফেব্রুয়ারিতে অনেক যুবকেরা পালন করে কি করে না? কিন্তু এটা কি করা চলবে? জি এই করা চলবে? চলুন আপনাদের কাছে একটা ঘটনা আমি তুলে ধরি, বলবো, শুনবেন? যিশু খ্রিস্টান যখন জন্মগ্রহণ করলো, কি বললাম? যিশু খ্রিস্টান যখন জন্মগ্রহণ করলো, করার পরে বাবাজি দুশো সত্তর সাল পর, কত বললাম? দুশো সত্তর সাল পর একটা ঘটনা ঘটেছিল রোম দেশে। সে রোম দেশের বাদশার নাম ছিল, রাজার নাম ছিল বাবাজি কি? সাইদুল। এ দেখেন সাইদুল শেখ দিয়েছে এক হাজার টাকা। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আলা হযরত। আল্লাহ যে আশাতে নিয়তে দিয়েছে, আল্লাহ এক হাজার টাকা, আল্লাহ তিনার দানকে কবুল করে নিন। জোরে বলুন আল্লাহ আমিন। তো বাবাজি রোম দেশে একজন বাদশা রাজা ছিল, তার নাম হচ্ছে কোলোডাইস। তার নাম কি? এ বাবা বেনামে দিয়েছে পাঁচশো টাকা। আল্লাহ তার দানকে কবুল করে নিন। জোরে বলুন আল্লাহ মাবিন, আল্লাহ মাবিন। কিন্তু বেরাদের ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, তো এই কোলোডাইস বাবাজি রোম দেশের রাজা সম্রাট ছিল, আর তার কাছে বাহাদুর মুর্শিদাঙ্গা বাহাদুর দিয়েছে এক হাজার টাকা। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ যে আশাতে যে নিয়তে দিয়েছে দান, আল্লাহ তিনার দানটা কবুল করেন। জোরে বলুন আল্লাহ আমিন। তো বাবাজি এই রোম দেশের বাদশা, তার কাছে সেনাবাহিনী ছিল যুদ্ধ করার জন্য। তো এই রোম দেশের বাদশা হ্যাঁ ইনি ঘোষণা করলে, বলে শোনো, তোমরা যুদ্ধ করতে যাও, তোমাদের জন্য বিয়ে করা চলবে না, তোমাদের জন্য হ্যাঁ ভালোবাসা চলবে না। কে বললো? রোম দেশের বাদশা ক্লোটাইন, একটা এরকম একটা নাম আছে বাবা। হ্যাঁ, তো উনি আপনার ঘোষণা করে দিল। করে দেওয়ার পরে বাবা যে সবাই মানতে লাগলো, যারা আপনার এই বাদশার যারা সেনাবাহিনী আছে। কিন্তু ওই রোম দেশে একজন বাবাজি পাদিরি ছিল, একটা লোক, এ বলতে লাগলো, তার নাম হচ্ছে বাবাজি ফ্যালেন্টাইন্স। তার নাম কি? ফ্যালেন্টাইন্স এনার নাম। যখন বাবাজি ইনি সব রোম দেশের বাদশার সেনাবাহিনীদেরকে বলতে লাগলো, এই তোমরা বিয়ে শাদী করবে না, তোমরা ভালোবাসা করবে না। বলে শোনেন, বাদশা যদি শুনতে পায় তো তোমার জবাই করবে, জীবনে কথা বলবে না। বাবাজি এইরকম কথা যখন বাদশার কানে পৌঁছে গেল, রোম দেশের বাদশার কানে যখন পৌঁছে গেল, পৌঁছে যাওয়ার পরে বেরাদের ইসলাম মাদান সামানি কিনাবো, এই কিন্তু বাবা রোম দেশের বাদশা কোলোটাইন এ বাবা যে আপনার কিনা রেগে ফুলে গেল, যাকে কখন তার একটা দোষ পাবো আর তাকে দুনিয়া থেকে বিদায় করব। কিন্তু বাবাজি এই ফেলাটাইন্স বাবাজি তিনি একটা সুযোগ খুঁজলো, ওই রোম দেশের একজন মহিলাকে বাবাজি প্রেম ভালোবাসা করলো। প্রেম ভালোবাসা করার পরে মহিলার বাবা যখন জানতে পারে ফেলাটাইন আপনার কি নাও, সে আমার বিটির সঙ্গে মহাব্বত করেছি, এই কথাটা মেয়েটার বাবা বাবাজি রোম দেশের বাদশা কোলোটাইনকে আপনার জানায়া দিল। জানায়া দেওয়ার পরে বেরাদ ইসলাম মাদান সামানিক রাম অমনি বাবাজি প্যালেটাইনকে আপনারা ধরে নিয়ে আসা হলো। ধরে নিয়ে আসার পরে সেই দিনটা ছিল বাবাজি চোদ্দই ফেব্রুয়ারি। কি ছিল? চোদ্দই ফেব্রুয়ারি। এই চোদ্দই ফেব্রুয়ারিতে বাবা রোম দেশের বাদশা প্যালেটাইনকে বাবাজি হত্যা করে দিয়েছি। এখন এই জিনিসটাকে সবাই মনে করে ভালোবাসা দিবস। না বাবাজি, এই ঘটনাটা ঘটেছে বাবাজি খ্রিস্টানের ধর্মতে, আমাদের মুসলমানের ধর্মতে নয়। ও বাবাজি সোনা মানিকেরা, পাঁচশো টাকা দিয়েছে মায়ের জন্যে। আচ্ছা এমনি দিয়েছে, একজন একজন দিয়েছে, এটা আর একজন দিয়েছে। বাবাজি সোনামানিকেরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে হেদায়েত দান করে। একটা একবার দূর পর্যন্ত আল্লাহুম্মা ওয়ালা আলে সাইয়্যিদিনা
মুহাম্মদ
মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। ওই রোম দেশের বাদশা যখন বাবা প্লেটাইনকে যখন বাবা হত্যা করা হলো, গলাকে যখন পার করে দেওয়া হলো, বাবাজি যখন চোদ্দই ফেব্রুয়ারি আসে বাবা খ্রিস্টানের ধর্মের মানুষেরাও বাবাজি ভালোবাসা দিবস পালন করে। তাইলে বলুন খ্রিস্টানের ধর্মতে পালন হয় আর আমাদের মুসলমানের ঘরেতে বাবাজি ভালোবাসা দিবস পালন করে। ও যুবকেরা, তোমরা ভালোবাসা দিবস পালন করবে না, এটা মুসলমানদের ধর্মতে নাই রে বাবা, মুসলমানের ধর্মতে নয়। এখন বাবা অনেক ছেলে অনেক মেয়েরা যখন প্রেম ভালোবাসা করে রাত্রে বেলাতে ফোন করে দিয়েছে, বলে বলে আমার শোন কালকে তো পার্কে যেতে হবে, তোকে মহাব্বত করি, তোর জন্য গোলাপ ফুল নিয়ে আসবো, তোর জন্য ক্যাডবেরি নিয়ে আসবো, তোর জন্য চকলেট নিয়ে আসবো। কিন্তু কিছু কিছু যুবকেরা আছে বাবাজি গরিব ঘরের মেয়েদের বাবা সর্বনাশ করে, করে না? গরিব গরিব ঘরের মেয়েদের সর্বনাশ করে। আর এই মেয়েরা বাবাজি এরা আপনার এই ছেলেটা বলে যে তুমি আমার জানে জান, তুমি আমার প্রাণের প্রাণ, তোমাকে না পেলে পরে আমার জীবন হয়ে যাবে কোরবান, তোমার জন্য জান দেব, তোমার জন্য গলা দেব, তোমার জন্য জীবন দেব। কিন্তু বাবা মোহাব্বত ভালোবাসা জান দিয়েও হয় না, কাটি দিয়েও হয় না, বাবাজি ফাঁসিতে হয় না। বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, মোহাব্বত হয় বাবাজি দিল থেকে। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাই আপনাদেরকে বলতে চাই বাবাজি, এ সোনা মানিকেরা, এইরকম ভালোবাসা দিবস পালন করবেন না, পালন করবে না। এটা আমাদের মুসলমানের ধর্ম তো নাই, মুসলমান ধর্ম এটা নয়। এখন অনেক যুবকেরা বাবাজি কি বলতেছে, বলে গো আব্বা জান, আপনার মেয়েকে দেখাতে বিয়ে করবো না, আমি যাকে দেখেছি যদি কালা পেতনি হও বাবাজি তবুও তাকে বিয়ে করব, কিন্তু আব্বা গো তোমার মেয়েকে দেখা বিয়ে করব না। বাবা বাবা বলতে চাল লাগো, বেটাকে কষ্ট করে মানুষ করলাম, বেটাকে কষ্ট করে লালন পালন করলাম, এই বেটা আমার কথা মানে না। কিছু কিছু মহিলারা আছে বাবাজি আপনার ফ্রি ফায়ার পাবজি বালাকে পছন্দ করে, যারা বাবাজি গলা কাটটা মুরগির মতো চুল কাটে, ডানে নাই চুল বামে নাই চুল, পেছনে আছে চুল, বাবাজি ওই ছেলেগুলোকে বিয়ে করে। ওই ছেলেরা চুল কেটেছে বাবাজি বাটে কাট চুল, আমি নাম রেখেছি বাবা গলা কাটটা মুরগি চুল কাটা। কি গো দেখবেন কিছু কিছু যুবক ছেলেদেরকে দেখা যায় এদিকে চুল নাই, এদিকে চুল নাই, পেছনে চুল নাই, সামনে চুলগুলোকে এমন ভাবে বাবা যে রেখেছে মনে হচ্ছে গরুতে জিভে দিয়ে চেটে রেখেছে।
ঠিক ঠিক, কারেক্ট।
তাই না? অনেক যুবকদেরকে দেখা যায় ছিঁড়া ছিঁড়া প্যান, কি গো পরে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ছিঁড়া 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 প্যান। বাপ বলছে বেটারা তোকে কষ্ট করে তিন হাজার টাকা দিলাম ঈদের পোশাক কেনার জন্য, তুই ছিঁড়া ছিঁড়া জামা তুলে নিয়ে আসলি কেন? তখন বেটাতে বলছে আব্বা জান এটাই হলো দু হাজার চব্বিশ সালের স্টাইল।
চলছে না? কিন্তু বাপ ও সোনা মানিকের ছেলেদের লাভি থেকে নিয়ে হাঁটু পর্যন্ত ঢাকা হলে ফরজ, আমাদের মা বোনদের মাথা থেকে নিয়ে পা পর্যন্ত ঢাকা হলো ফরজ। কোন মায়ের যদি শরীরে অঙ্গ প্রত্যঙ্গ দেখা যায়, ওই মহিলাকে বাবাজি জাহান্নামের আগুনে, সেই জায়গাগুলোকে জাহান্নামের আগুনে পোড়ানো হবে। ও মা কালা শুনেছেন না রাতের বেলা গো মা জননীরাও, আপনাদেরকে বলতে চাই, যদি জান্নাতি হতে চান খারাপ পথ ছেড়ে দিয়া সঠিক পথে আসেন, মরার পরে জান্নাতি হওয়া যাবে। আসুন বাবা সোনা মানিকেরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে নবীজির গোলাম বানিয়ে নেয়। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
তাই আপনাদেরকে বলতেছে বাবাজি, আমরা নবীকে মহাব্বত করব, নবীকে ভালোবাসবো এবং বাপ মার সঙ্গে আমরা ভালো ব্যবহার দেখাবো। এখন অনেকে যুবক বাবাজি বিয়ে শাদী করে নিচ্ছে, কিন্তু বাপ মার খোঁজ খবর নিচ্ছে না। নিচ্ছে বাপ মাকে এক মুঠো ভাত দিতে পারে না।
না।
এ যুবক শোনো, যেই মা তোমাকে দুনিয়ার মুখ দেখেছে, যে মায়ের গর্ভে তুমি দশ দিন দশ দশ মাস দশ দিন ছিলে, তোমার মাকে তুমি যখন রাত্রে লাথি মারতা, তোমার মা জননী তোমাকে কষ্ট সহ্য করে নিত, তবু কিন্তু তোমার প্রতি রাগান্বিত হতো না। এরই নাম হচ্ছে মা। আর এই ছেলে দুনিয়াতে বড় হওয়ার পরে চারতলা বাড়ি করে, চারতলা বাড়ির উপরে লিখতেছে মা বাবার আশীর্বাদ, বলে এই ঘরে সবাই আসবে শুধু বুড়ে আর বুড়ি বাদ। আছে না? চার চাকা গাড়ি কিনেছে, চার চাকা গাড়ির উপর লিখেছে মা বাবার আশীর্বাদ, মানে মানুষকে দেখাচ্ছে, বলছে এই গাড়িতে সবাই চলবে শুধু বুড়ে আর বুড়ি বাদ। দেখেন যেই ছেলে চারতলাতে ঘুমিয়ে আছে, দেখেন গা, ওর মাকে রেখেছে কুড়ে ঘরে, আর মাকে রেখেছে কুড়ে ঘরে। আপনাকে একটা কথা বলবো, দুতলা চারতলা বাড়ি করেন, মাথার উপরে মাকে রাখেন, আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনার বাড়িতে বরকত দিবে। বেনামে দিয়েছে।